নমস্কার, চলে এলাম কবিতা আবৃত্তিতে। আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষনিক মিলন। একদা এলো চলে কোন ফুলে ফুলিয়া, আসিল সে আবার ভাঙা দ্বার খুলিয়া। জ্যোৎস্না অনিমিখ চারিদিক সুবিজন, চাহিল একবার আখি তার তুলিয়া। দক্ষিণ বায়ু ভরে থরে থরে কাঁপে বন, উঠিল প্রাণে মম তারি সমদুলিয়া। আবার ধীরে ধীরে গেল ফিরে আলো সে, আমার সব হিয়া মারাইয়া গেল সে। আমার যাহা ছিল সব নিল আপনায়, হরিল আমাদের আকাশের আলো সে। সহসা এ জগৎ ছায়াবৎ হয়ে যায়, তাহারই চরণের স্মরণের লালসে। যে জন চলিয়াছে তারই পাছে সবে ধায়, নিখিলে যত প্রাণ যত গান ঘিরে তায়। সকল রূপহার উপহার চরণে ধায় গো উদাসিয়া যত হিয়া পায় পায়। যেজন পড়ে থাকে একা ডাকে মরণে, সুদূর হতে হাসি আর বাঁশি শোনা যায়।